নমস্কার দর্শক বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ছানা পটল রেসিপি। আপনারাও যদি আমার এই রেসিপি দেখে এভাবে তৈরি করেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই কীভাবে রেসিপি আমি তৈরি করছি। আজকের এই ছানা পটল রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি 250 গ্রাম পটল নিয়েছি। পটলটাকে পুরোপুরি খোসা না ছাড়িয়ে অর্ধেক অর্ধেক করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে এদিকে দুটো টমেটোকে দু টুকরো করে কেটে নিলাম আর নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার বীজগুলো ফেলে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদাম। দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে একটা মশলার জন্য তৈরি করে নিতে হবে। টমেটোটাকে খুব ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিলাম। এবারে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়ে এবারে এদিকে নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারে এবারে টমেটো, কাজু বাদাম আর লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা 4 টুকরো আদা। এবারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এবারে এদিকে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুব বেশি তেল আমি এখানে ব্যবহার করিনি। এবারে তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলটাকে সুন্দর লাল রং ধরে আসা পর্যন্ত একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এবারে পটলটা দিয়ে কোনো রকম এখানে লবণ ব্যবহার করা যাবে না, হলুদ দিয়ে ভাজতে হবে। লবণ দিলে পটল থেকে জল বেরিয়ে আসবে আর পটলগুলো একদমই ভাজা হবে না। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে পটলটাকে লাল রং ধরে আসা পর্যন্ত একটু ভাজবো। পটলটাকে লাল লাল রং ধরে আসা পর্যন্ত খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবারে পটলটা নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াইতেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি দুটো দারচিনি স্টিক, দিয়ে দিচ্ছি 3টে ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো লবঙ্গ। দিয়ে যখন মশলাটা একটু সুন্দর গন্ধ ছাড়বে তখন আগে থেকে বেটে রাখা টমেটোর মশলাটা দিয়ে দিতে হবে।
এবারে আগে থেকে বেটে রাখা টমেটোর মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে নেব। আর যে মশলা আমি বেটেছি মিক্সিতে করে সে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবারে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তার আগে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাতে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। দিয়ে এবারে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। খুব বেশি মশলা লাগে না এই রেসিপিতে, খেতে হয় দুর্দান্ত স্বাদ। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এবারে দিয়ে দিলাম কিছুটা জল, যেহেতু শুকনো মশলাগুলো দিয়েছি আর কাজু বাদাম রয়েছে, কাজু বাদামটা খুব তাড়াতাড়ি ধরে যায়, সে কারণে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবারে পটলটাকেও খুব ভালো করে মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। পটলটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে কষিয়ে নিলাম কিছুক্ষণ। এবারে দিয়ে দেব জল। এখানে আমি 2 কাপ মতো জল ব্যবহার করছি। গ্রেভিটা যেহেতু একটু ঘন হবে সে কারণে জলটাও খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। পটলটা যেহেতু আমাদের আগে থেকেই ভাজা রয়েছে। এবারে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে পটলটাকে একটু ফুটতে দেব। 5 মিনিট পরে আমি আবারও একবার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে নাড়াচাড়া করে কিছুক্ষণ আরেকটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি আগে থেকেই ছানা কেটে রেখেছিলাম। এখানে হাফ লিটার দুধের ছানা কেটে রেখেছি আমি। ছানাটাকে খুব ভালো করে জল ঝরিয়ে রাখতে হবে। এবারে ছানাগুলোকে টুকরো টুকরো করে পটলে মিশিয়ে দেব। তোমরা যদি আর একটু বেশি ছানা এখানে অ্যাড করতে চাও অ্যাড করতে পারো। ছানা যতটা বেশি দেবে ততই কিন্তু এই রেসিপিটি খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে ছানাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেব।
এবারে 5 থেকে 6 মিনিট পর্যন্ত একটু ফুটিয়ে নেব প্রথমে, তাহলে রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। ঢাকা দিয়ে 5-6 মিনিট পরে আবারও ফিরে আসছে। 5 মিনিট পরে আমি আবারও ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি রান্নাটা আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন গরম মশলা। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে। গ্যাসের ফ্লেমটাকে এই সময়টাতে একটু লোতে রাখতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে, কাজু বাদামটা খুব তাড়াতাড়ি কড়াই ধরে যায়, সেই কারণে একটু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে রান্নাটা করতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা। আর দিয়ে দেব একদমই রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আবারও একবার ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আজকের রান্নাটা একদমই কমপ্লিট। 5 মিনিট পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটি একদমই রেডি। দেখতেও দেখো অসাধারণ হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও, একটা লাইক করে রাখার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখার অনুরোধ রইল। অল বাটনে ক্লিক করে দেওয়ারও অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।